আজ আলোচনার বিষয়বস্তু জেনারেল ডায়েরি। জেনারেল ডায়েরি কাকে বলে, জেনারেল ডায়েরি কীভাবে লিপিবদ্ধ করা হয় এবং এই জেনারেল ডায়েরি লিপিবদ্ধ করার ক্ষমতা কার এবং কীভাবে এগুলো সংরক্ষণ করা হয়, এ বিষয়ে আজ আলোচনা করব। জেনারেল ডায়েরি হচ্ছে 1861 সালের পুলিশ আইনের 44 ধারা, ফৌজদারি কার্যবিধির 154-55 ধারা এবং পিআরবি 377 বিধি মোতাবেক বিবি ফর্ম নং 65-তে 200 পাতা বিশিষ্ট যে মূল্যবান রেজিস্টার, একেই বলা হয় জিডি বা জেনারেল ডায়েরি। জেনারেল ডায়েরি প্রত্যেক থানায় স্থায়ী অস্থায়ী পুলিশ ফাঁড়িতে ব্যবহৃত হয়ে থাকে। জেনারেল ডায়েরি 24 ঘন্টার জন্য খোলা হয়। কার্বন সংযোগে দুই কপিতে জেনারেল ডায়েরি লিপিবদ্ধ করা হয়। প্রধান যে কপি, সেই কপিটা থানায় সংরক্ষণ করা হয় এবং কার্বন কপি 24 ঘন্টা পর পর সার্কেল অফিসে প্রেরণ করা হয়। এবং সার্কেল অফিসে যে জিডিটা প্রেরণ করা হবে সেই জিডিটা সংরক্ষণের দায়িত্ব এএসপি সার্কেল অফিসারের। ASP circle officer carbon copy সংরক্ষণের দায়িত্বে থাকেন। এবার জেনারেল ডায়েরি সংরক্ষণের দায়িত্ব নিয়ে আলোচনা করলাম এবং জেনারেল ডায়েরিতে কী কী বিষয় উল্লেখ থাকে। 1861 সালের পুলিশ আইনের 44 ধারায় বলা হয়েছে, প্রত্যেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বি ফর্ম নং 65-তে একটি জেনারেল ডায়েরি সংরক্ষণ করবে। এই জেনারেল ডায়েরিতে থানায় অভিযোগকারীর নাম ঠিকানা, অভিযোগের বিবরণ, সাক্ষীদের নাম ঠিকানা, থানার পুলিশ কর্তৃক কোনো অস্ত্রশস্ত্র বা অবৈধ কোনো মালামাল বা কোনো মালামাল উদ্ধার হলে তার বিবরণ ইত্যাদি বিষয় জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হবে। আমরা হারানো কোনো বিষয়, যদি মোবাইল হারিয়ে যায় বা কোনো হুমকি আসে, এই সব বিষয়গুলো কোথায় লিপিবদ্ধ করা আছে সেটা দেখতে গেলে যেতে হবে পুলিশ রেগুলেশন বেঙ্গল অর্থাৎ পিআরবির 377 বিধিতে। পিআরবি 377 বিধিতে উল্লেখ করা আছে যে জেনারেল ডায়েরি শুধুমাত্র এই হারানো বিষয়গুলো উল্লেখ করার জন্য জেনারেল ডায়েরি না, জেনারেল ডায়েরিকে থানার একটি আয়না বলা হয়। তার মানে থানায় যদি কোনো আমলযোগ্য, আমলের অযোগ্য অপরাধের কোনো ঘটনা ঘটে, কোনো ব্যক্তির কোনো মালামাল, কোনো বস্তু সামগ্রী, কোনো কিছু হারিয়ে গেলে তো জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। এবং থানার অফিসারদের ডিউটি, কোনো নতুন অফিসার আসলে সেটাও জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। থানার চার্জ দেওয়া নেওয়া সব বিষয়গুলো জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। তাছাড়াও থানা এলাকায় যদি কোনো ফসলের ক্ষয়ক্ষতি হয়, অগ্নিসংযোগ ঘটে বা কোনো অপরাধী ব্যক্তির আগমন প্রস্থান ইত্যাদি বিষয়গুলো, মহামারী, দুর্ভিক্ষ, যত ধরনের ঘটনা ঘটুক থানা এলাকার ভিতর প্রত্যেকটা বিষয় জিডিতে লিপিবদ্ধ করা হয়। তাছাড়াও থানার যে সেন্টি পরিবর্তন করা হয়, অর্থাৎ ডিউটি পরিবর্তন করা হয়, সেই বিষয়গুলো জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। যদি কোনো ব্যক্তির কোনো মালামাল হারিয়ে যায় বা কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে যদি হুমকি প্রদর্শন করে, তাহলে তিনি থানায় এসে এই জেনারেল ডায়েরিতে তার এই বিষয়টা লিপিবদ্ধ করতে পারে। তিনি জেনারেল ডায়েরিতে এই তার বিষয়টি বা হারানো বিষয়টি, যদি কোনো মোবাইল হারিয়ে যায়, সার্টিফিকেট হারিয়ে যায়, মূল্যবান কোনো কাগজপত্র হারিয়ে যায়, তাহলে তিনি থানার অফিসার ইনচার্জ বরাবর তার হারিয়ে যাওয়া বিষয়টি জিডিতে অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করবেন। এই ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে 200 পাতা বিশিষ্ট যে জেনারেল ডায়েরি, জেনারেল ডায়েরিতে একটি জিডি নাম্বার সংরক্ষণ করা হয়। সেই জিডি নাম্বার দেওয়ার পরে তার যে অভিযোগের বিষয়বস্তুটা সেটা জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হবে এবং যে ব্যক্তি হারানো বিষয় বা অন্য কোনো বিষয়ে জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবেন, তাকে ওই জিডি নাম্বারটা তার অভিযোগের একটি কপিতে দিয়ে তাকে দেওয়া হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তির সার্টিফিকেট হারিয়ে যায় বা যদি তার পরিচয়পত্র হারিয়ে যায়, সেই ক্ষেত্রে এই জেনারেল ডায়েরির তে যে সে অভিযোগ করছে যে আমার এই মালামালটা হারিয়ে গেছে, সে জিডি করে তার যে হারিয়ে যাওয়া মালামাল সম্পর্কে বিস্তারিত বিবরণ দিয়ে জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করে সে পরবর্তীতে আবার তার সেই মালামাল পাওয়ার জন্য আইনানুগ যে পরিষেবা, সে পরিষেবা গ্রহণ করতে পারে। কিন্তু সাধারণ মানুষের মনে একটা ধারণা কাজ করে যে জিডি বলতেই সম্ভবত হুমকি বা কোনো মালামাল হারিয়ে গেলে হারিয়ে যাওয়া বিষয়গুলোই শুধু জিডিতে অন্তর্ভুক্ত করা হয়। আসলে বিষয়টি তেমন না। জিডিতে থানা পুলিশের কার্যক্রম বিস্তার বিষয় জিডিতে লিপিবদ্ধ করা হয়। থানায় কোনো অফিসার যদি নতুন যোগদান করে তার বিবরণ, ডিউটিতে সেই বিষয় কী ডিউটিতে মোতায়েন হয়েছে সেই বিষয় এবং হাজির হওয়ার সময় সে বিষয়টাও জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। এবং যদি কোনো থানা বা থানা এলাকায় যদি কোনো ফাঁড়ি বা ক্যাম্প থাকে, সেই ফাঁড়িতেও জিডি লেখা হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি তার সংশ্লিষ্ট কোনো ফাঁড়ি বা ক্যাম্পে যে কোনো বিষয়ে অভিযোগ করে, তাহলে পিআরবি 377 প্রবিধান অনুযায়ী ক্যাম্পের ইনচার্জ সেই বিষয়টা জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবে, সংক্ষিপ্ত আকারে লিখবে যে এই ব্যক্তির অভিযোগের প্রেক্ষিতে কনস্টেবল অমুককে দিয়ে তাকে তার সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হলো। শুধু এতটুকু লিপিবদ্ধ করবে এবং ওই ক্যাম্প এলাকায় ডিউটিতে মোতায়েন, ফোর্সের হাজিরা, বিস্তারিত বিষয়গুলো জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেকটি লোকের মনে ধারণা যে জিডি বলতে শুধুমাত্র হারানো মালামাল যদি ফিরে পাওয়ার জন্য বা হারানো মালামাল সম্পর্কে অভিযোগ দায়ের করার জন্যই জিডি করা হয় বা কোনো ব্যক্তি হুমকি প্রদর্শন করলে জিডি করা হয়। আসলে বিষয়টি তা না। জিডি থানা পুলিশের সামগ্রিক কার্যক্রম জিডিতে লিপিবদ্ধ করা হয় এবং যদি কোনো গোয়েন্দা তথ্য থাকে, যদি কোনো দুষ্কৃতিকারী বা অপরাধী থানা এলাকায় গমনাগমন করে, সে বিষয়টাও জিডিতে লিপিবদ্ধ করা হয় এবং কি ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে সে বিষয়টিও জিডিতে লিপিবদ্ধ করা হয়। এ থেকে বোঝা যায় জিডি একটা বিস্তার বিষয়। থানা পুলিশের কার্যক্রম পরিচালনার জন্য এই জিডি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। থানার যিনি থানার অফিসার ইনচার্জ তিনি এই জিডির দায় দায়িত্ব ভার গ্রহণ করেন। তার নির্দেশে থানার ডিউটি অফিসার জিডি লিখে থাকেন। 24 ঘন্টা পর পর কার্বন কপি সার্কেল অফিসে প্রেরণ করা হয়। এই কার্বন কপি সার্কেল অফিসে প্রেরণ করার পরে সার্কেল যিনি দায়িত্ব, এএসপি সার্কেল স্যার যিনি দায়িত্বে থাকেন, তিনি 24 ঘন্টা থানা পুলিশের কার্যক্রম এই শুধুমাত্র জিডি দেখে তিনি অনুধাবন করতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম জিডিটা আসলে কি। জিডি একটি মূল্যবান রেজিস্টার, যা 200 পাতা বিশিষ্ট একটি মূল্যবান রেজিস্টার। প্রত্যেকটি জিডি এন্ট্রি করার সাথে সাথে একটি ক্রমিক নাম্বার হয় এবং জিডিটা 24 ঘন্টার জন্য, অর্থাৎ সকাল 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত এই জিডিটা লেখা হয় এবং 8টার সময় জিডি বন্ধ করে আবার জিডি খোলা হয় এবং 24 ঘন্টার জন্য এই জিডিটা লেখা হয়। 24 ঘন্টা পর পর শুধুমাত্র যে কার্বন কপিটা সার্কেল অফিসে প্রেরণ করা হয়, মূল কপি থানায় সংরক্ষণ করা হয়। মূল কপির যে দায়িত্ব সেটা থানার অফিসার ইনচার্জের এবং কার্বন কপির যে সার্কেল অফিসে প্রেরণ করা হয় তা সংরক্ষণের দায়িত্ব এএসপি সার্কেল স্যারের। আপনারা আশা করি জিডি সম্পর্কে যে ধারণাটা অবশ্যই ভালোভাবে পেয়েছেন। সামনে আরও অন্য অন্য আইনি বিষয় নিয়ে আলোচনা করা হবে। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।